আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসি ফাতেমা ফ্যাশনে। ইয়েস আপুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিছু এক্সক্লুসিভ গাউন, টপস, ওয়ান পিসের কালেকশন। আর এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ, এগুলো কিন্তু আগে আপনারা কোথাও দেখেননি, এই দোকানে কিন্তু অ্যাভেলেবেল এই জিনিসগুলো। আর এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা থেকে শুরু। আমার ফুল ভিডিওটি দেখবেন। ফাইভ হান্ড্রেড থেকে seven hundred. Yes viewers, five hundred থেকে সেভেন হান্ড্রেড। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেস, আপনারা চাইলে কিন্তু দশ পিস, পাঁচ পিস, যত পিস নিতে চান নিতে পারবেন। আর এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। ইয়েস আপনারা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস। দেখেন হাতাটা হবে মাইক, দেখি হাতাটা এক্সক্লুসিভ কিন্তু, আর ফুলটা কিন্তু এমব্রয়ডারি হবে। তো এটার প্রাইস হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। দেখি পিছনে দেখি কেমন। আচ্ছা, পিছন সাইডটা হবে যে এরকম। তো এটার দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। আপনারা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা টপস। তো এটার দামও হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এই যে বুকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা, আর হাতাটা হবে যেরকম ঢোলা, মাইক হাতার মধ্যে, মানে একদম ঢোলা। এটা কি ফাড়া আছে কোনো রকম? আচ্ছা, এটা কি কাপড়ের উপর? লিলেন টাইপ কাপড়ের উপর। আচ্ছা, সুইস কটন, মানে লিলেন টাইপের আর কি। আচ্ছা, এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে না? দেখি এটা কালার কি আছে। আচ্ছা, খুলে দেখেন তো কেমন, খুলে দেখেন। ওয়াও, আপনারা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার দামও হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এগুলো হচ্ছে ওয়ান পিসের মধ্যে খুব সুন্দর লং কুর্তি, আপনাদের পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে। জাস্ট আপনারা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস। তো এটার দামও হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। এটা কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে। দেখি পিছনে দেখি কেমন। আচ্ছা, পিছনটা হবে যে এরকম। তো এটার দাম হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। আপনারা দেখেন এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। ওইটার কালার হচ্ছে এটা, আর হাতাটা হচ্ছে আপনার ডাবল মাইক হাতা। আপনাদের পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর একদম সিক্স হান্ড্রেড টাকা। আমি কিন্তু রনি ভাইকে বকে দিয়েছি যেন আপনাদের তার কাছ থেকে বেশি না নেয়, আসলে আপনারা একটু কমায় টমায় দিয়েন। আচ্ছা রনি ভাই হাইসেন না। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন। এটা কিন্তু আপনাদের পরলে অনেক স্মার্ট লাগবে। হাতাটা দেখি, এটা কি কালার আছে ভাইয়া ভিতরে? আচ্ছা, এটা কিন্তু কালার আছে। আর আপনারা রনি ভাইয়া কেন আপনাদের অনলাইনের মাধ্যমে দিতে চায় না আমি বলি, এই যেখানে যে টু হান্ড্রেড যে কি যেন বল কোটি, মানে শীতের যে সোয়েটারগুলো টু হান্ড্রেড টাকা, সেই জন্য আর কি উনি আর কি অনলাইনের মাধ্যমে দিতে চায় না। আপনারা যদি বেশি পিস নেন একসাথে তাহলে ভাইয়া দিবে। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন একদম এক্সক্লুসিভ। হাতাটা দেখি, হাতাটা হবে যে এরকম অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
না, এইগুলো কালার না, এই কারণে তো আমি বাইকে থাকি।
আর আপু এগুলো কিন্তু মান কোয়ালিটি অনেক ভালো। তো এটা অনেক সুন্দর একটা টপস। তো এটার দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে আটশো টাকা।
অরেঞ্জ
হাতা দেখি, হাতা নর্মাল।
অরেঞ্জ পিঙ্ক আর আপনার এই জামার এই কালারটা
আপুরা দেখেন এটার কালার হচ্ছে এটা, এটা কিন্তু আরো কালার অ্যাভেলেবেল আছে, আমাকে একটু উপর থেকে শো করে দেন। এই যে একটা প্রিন্টের মধ্যে কালার, এই যে একটা কালার, এই যে কালার, আরো আছে না? আচ্ছা আপুরা, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন হচ্ছে ফাতেমা ফ্যাশনে।
না, ওই যে
এটা হচ্ছে ফাতেমা ফ্যাশন, একশো সাতত্রিশ নং নিউ মার্কেট, দক্ষিণ দ্বিতীয় তলা, গলি নাম্বার হচ্ছে নয়, নয় নাম্বার গলিটা মনে রাখবেন, ঢাকা বারোশো পাঁচ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন।
চলে এটা।
ধন্যবাদ।